হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? গোপালের সংসারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তাই আমি সকালবেলা চটপট করে ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে আমি গোপালকে কীভাবে সেবা করব, মানে কিভাবে সেবা করব সেটা একটু তোমাদের সকলের সাথে মানে মর্নিং রুটিনটা আর কি যদি শেয়ার করতে পারি। তো আমি সেই জন্য গোপাল সোনাকে আমি ঘুম থেকে তুলে আমি স্নান টান করাবো, জামা কাপড় ছাড়ালাম। তো তোমরা দেখতেই পাচ্ছ।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এবার আমি গোপালের জামাটা খুলিয়ে এবার আমি গোপালকে স্নান করাবো। তার জন্য গোপালকে স্নানের জলটা আমি প্রস্তুত করে নিয়েছিলাম ফুল টুল দিয়ে।
রাম হরে রাম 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 হরে।
গোপালকে স্নান করানোর জন্য বসিয়ে দিলাম।
হরে কৃষ্ণ।
এবং তোমরা জানোই যে গোপালকে স্নান করানোর মন্ত্র ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, এই শব্দটা তিনবার ব্যবহার করতে হবে।
হরে রাম হরে রাম।
এবার আমি গোপালকে তুলে গোপালের গাটা মুছিয়ে দেব।
হরে হরে হরে।
আমি প্রত্যেকদিন গোপালের এভাবেই সেবা যত্ন করে থাকি। আমার ভীষণ ভালো লাগে গোপাল সোনার সেবা করতে।
হরে হরে।
এবার আমি গোপাল সোনাকে সুন্দর করে জামা কাপড় পরিয়ে একটু সাজিয়ে গুছিয়ে দেব।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় সাজানোটা হয়ে গেছে। কেমন লাগছে তোমরা আমাকে জানাও। এবার আমি গোপালকে বিছানায় বসিয়ে দেব, তোমরা দেখে নাও।
হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এরপর আমি ওই একইভাবেই ছোট সোনাটাকেও সাজিয়ে নিয়েছিলাম। তো কেমন লাগছে আমার ছোট সোনাটাকে সিংহাসনে বসিয়ে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর আমি গোপালকে সাজাবো ফুল টুল দিয়ে। তো আমি ফুলগুলো একটা জায়গায় করে নেব, আর আমি তুলসী পাতাগুলো একটা জায়গায় করে নিয়েছিলাম। আর ফুলগুলো এত সুন্দর পরিষ্কার ফুল, ভীষণই ভালো লাগছিল, মানে কি বলবো, কিছু বলে বোঝাতে পারছি না, এত সুন্দর লাগছিল। তোমরা দেখে নাও আমি কিভাবে গোপাল সোনাকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি।
রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার কিন্তু পুরোটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে নাও কীরকম লাগছে, পুরো জায়গাটা দেখিয়ে দিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
এবার আমি গোপালের ভোগটা বেড়ে নেবো, তাই জন্য জায়গাটা আগে থেকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি কিন্তু গোপালকে কমলা লেবু দেবো, কমলা লেবু, বাতাসা, নকুলদানা তাই দেবো, তাই জন্য আমি লেবুটা ছুলে নিচ্ছিলাম।
রাম রাম হরে হরে।
সারাদিন যদি হরে কৃষ্ণ যদি নাও করতে পারো, একটি নাম অবশ্যই জপ করবে, রাধার নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাধার নাম জপ করলে কিন্তু সব পাপ খণ্ড হবে। তাই একবার বলি রাধা রাধা। গোপাল ভোগে কিন্তু সব সময় তুলসী পাতা দেওয়া উচিত, গোপালের ভোগ বা গোপালের জলে তুলসী পাতা দেওয়া কিন্তু উচিত। এবার আমি জলটা ঢেলে নেব গ্লাসগুলোতে, তোমরা দেখে নাও।
রাম রাম হরে হরে।
এরপর আমি মা লক্ষ্মী এবং নারায়ণ ঠাকুরকে ভোগটা দিয়ে দিলাম এবং গোপাল সোনাকে ভোগটা দিয়ে দিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
গোপালকে ভোগ দেওয়ার সময় কথাটা অবশ্যই বলবে, গোপাল ভোগ গ্রহণ করো, ভোগ গ্রহণ করো, গোপাল ভোগ গ্রহণ করো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
এরপর আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজোটা করে নিলাম। তারপর আমি গোপালকে প্রণাম করলাম এবং প্রণাম মন্ত্রগুলো জপ করলাম। তো মর্নিং রুটিন আমি এখানেই শেষ করলাম।
রাম রাম হরে হরে,
তো চলো, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ।
রাম রাম হরে হরে।
দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সবাই বলো রাধে রাধে।